যেন মুষলধারে মেঘ ভেঙে বৃষ্টি এসেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লম্বা সময় ধরে হয়েছে বৃষ্টি। বৃষ্টির প্রকোপ এতটাই বেশি ছিল যে মাঠেও পানি জমে গেছে একটা সময় পর। প্রায় ঘণ্টাখানেকের মতো এভাবেই জোরে যখন বৃষ্টি হচ্ছিল এবং মাঠে যখন এভাবে পানি জমে যাচ্ছিল, তখন খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উদয় হয়, এমন বড় বৃষ্টির প্রকোপ থেকে বাঁচতে যে ধরনের ড্রেনেজ সিস্টেম দরকার সেটা কতটা আছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে? মাঠে তখন পানি জমে গেছে, অনেকটা পানি উপরে উঠে গেছে, রীতিমতো যেন মনে হচ্ছিল উইকেটেও পানি প্রবেশ করবে। প্রায় 30 থেকে 40 মিনিটের মতো অতি বৃষ্টি হয়েছে, অর্থাৎ যেটাকে বলে খুবই জোরে বৃষ্টি। উইকেট ছাপিয়ে মাঠের যে আউটফিল্ড আছে সেখানে পানি চলে আসছিল। খুব স্বাভাবিকভাবেই ড্রেনেজ সিস্টেম উন্নত না হলে এই পানি খুব সহজে নামবার কথা নয়। মাত্রই সকালবেলায় আউটফিল্ডের ওপরে বিজ্ঞাপনের কাজ হয়েছে, অর্থাৎ শুকানোরও সময় পাওয়া যায়নি, এর মধ্যে এসেছে এমন মুষলধারে বৃষ্টি। কিন্তু ট্রিপল দিয়ে সেটাকে ঢেকে রাখা হলেও এই বৃষ্টি থেকে সেটাকে রেহাই পাওয়া কি সম্ভব, সেটা নিয়েই ছিল প্রশ্ন। প্রায় 0.75 ঘন্টা এভাবে জোরে বৃষ্টিপাতের পর একটা সময় আস্তে আস্তে বৃষ্টির প্রকোপ কমতে থাকে, কিন্তু পানি যে পরিমাণে জমে গিয়েছিল তাতে করে মনে হচ্ছিল 2-3 ঘন্টার আগে মাঠের পানি নামবে না। কিন্তু বাস্তবতা কি? সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেমের যে ব্যবস্থাপনা সেটা এতটাই সুন্দর যে বৃষ্টি যখন একটু কমেছে তখনও বৃষ্টি চলছে গুড়ি গুড়ি, ঠিক তখনই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ডের ওপর জমে থাকা পানি যেন উধাও। অর্থাৎ এত দারুণ ড্রেনেজ সিস্টেম যে মাত্র 5 মিনিটে নেমে গেছে মাঠের সব পানি। মাত্র 5 মিনিট আগেও যখন মনে হচ্ছিল মাঠের এই পানি নামতে অনেক বেশি সময় লাগবে, সেটাই যেন ভুল প্রমাণিত হয়েছে 5 মিনিটের মধ্যেই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম কিংবা চট্টগ্রামের সাগরিকা, এরপরেই সিলেট, দেশের শীর্ষ 3 ভেন্যুর ড্রেনেজ সিস্টেম সারা বিশ্বেই নন্দিত। খুব স্বাভাবিকভাবেই সেটার চাক্ষুষ প্রমাণ দেখার একটা সুযোগ পাওয়া গেল। প্রায় 1 ঘন্টার কড়া বৃষ্টির পরেও যখন মাঠের পানি নামতে মাত্র সময় নিয়েছে মোটে 5 মিনিট, তখন সেটা তো স্পষ্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ড কতটা দারুণ। এখানকার গ্রাউন্ডসম্যানদের সঙ্গে এর আগেও কথা বলে যতটুকু জানা গেছে, বৃষ্টি থেমে গেলে সিলেটের আউটফিল্ডে যে কোনো পরিস্থিতিতেই মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য সম্পূর্ণ প্রস্তুত করে ফেলার মতো সব ধরনের ব্যবস্থা একেবারে প্রস্তুতি আছে এখানকার। সে কারণেই যতই ঝুম বৃষ্টি হোক কিংবা বেশি সময় ধরে বৃষ্টি, সেটা যেন কোনো রকমই খুব একটা সমস্যায় ফেলতে দেয় না এখানকার মাঠকর্মীদের। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।